আসসালামু আলাইকুম। আজকের একটা করে পায়েস বানাবো কাউন চাউলের। যে কাউন চাল, কাউন চাল একটু ভেজে নিব। ভাজা হয়েছে চালটা, কাউন চালটা ভাজা হয়েছে। আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তারপরে পায়েস রান্না করব। কাউন চালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি জড়াই নিলাম। এখন দুধ দিয়ে রান্না বসাবো। লিকুইড দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। চুলায় বসাই দিলাম, দিয়ে দিব এখন চিনি, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, তিনটা এলাচ দিয়ে দিলাম, কাউন চালটাও দিয়ে দিব একসাথেই। কাউন চালটা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম বলক আসুক। এখানে তিন পদের বাদাম নিয়েছি, এই এক পদ, দুই পদের, এই যে তিন পদের। তো বাদামগুলো আমি শেষে দিব। যে বাদামগুলো ছেঁচে নিয়েছি, তিন পদের বাদাম। এর সাথে আমি এখন বাদামগুলো দিয়ে দিলাম।
পায়েসটা হয়ে এসেছে, আর একটু হবে। কাউন্সিলে পায়েসটা হয়ে গেছে, আমি এটা এখন বাটিতে একটু তুলে নিব। তো হয়ে গেল কাউন্সিলের পায়েস। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মিনসির ঘুমাবার স্টাইল দেখেন সবাই কিভাবে শুয়ে আছে। একটু কাছ থেকে দেখাই কিভাবে ও শোয়, হা করে আছে। মিনছি, মিনছি, এই মিনছি, ময়না, তুই বাচ্চা আছোস? ময়না, এ ময়না, এই এই তুই বাচ্চা আছোস? হ্যাঁ আছোস বাচ্চা?